দুই শূন্য দুই পাঁচ এ রাজস্থান রয়্যালস বনাম চেন্নাই সুপার কিংসের ম্যাচের কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিচে উল্লেখ করা হলো। ভেন্যু: রাজস্থান রয়্যালসের দ্বিতীয় হোম গ্রাউন্ড গুয়াহাটির বর্ষাপাড়া ক্রিকেট স্টেডিয়ামে এই ম্যাচটি অনুষ্ঠিত হবে। দুই দলের বর্তমান অবস্থা: চেন্নাই সুপার কিংস ঋতুরাজ গায়কোয়াড়ের নেতৃত্বে আইপিএল দুই হাজার পঁচিশ অভিযান শুরু করেছে। তবে ঘরের মাঠে আরসিবির আরসিবি কাছে হেরেছে তারা। তাই রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে ম্যাচটিতে জয়ী হয়ে তারা ঘুরে দাঁড়াতে চাইবে। রাজস্থান রয়্যালস তাদের শেষ ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের কে কে আর বিরুদ্ধে হেরেছে। তাই চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে জয় তাদের কাছে গুরুত্বপূর্ণ। সম্ভাব্য পরিবর্তন: চেন্নাই সুপার কিংস সাধারণত দলীয় কম্বিনেশনে খুব বেশি পরিবর্তন করে না। তবে স্যাম কারানের শেষ দু ম্যাচের খারাপ পারফরম্যান্সের কারণে ডেভন কনওয়েকে দলে দেখা যেতে পারে। ম্যাচের সময়: ত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখে সন্ধে সাতটা ত্রিশ মিনিটে খেলাটি শুরু হবে। কোথায় দেখবেন? স্টার স্পোর্টস নেটওয়ার্কে খেলাটির সরাসরি সম্প্রচার দেখা যাবে। হেড টু হেড পরিসংখ্যান: আইপিএলে চেন্নাই সুপার কিংস এবং রাজস্থান রয়্যালস উনত্রিশটি ম্যাচে মুখোমুখি হয়েছে। এর মধ্যে চেন্নাই সুপার কিংস ষোলোটি ম্যাচ জিতেছে এবং রাজস্থান রয়্যালস তেরোটি ম্যাচ জিতেছে।